লোকসভা নির্বাচনের প্রথম দফা শুরু হতে হাতে গুনে দু সপ্তাহ বাকি। প্রথম দফাতেই ভোট রয়েছে উত্তরের তিন কেন্দ্রে। এরই মধ্যে ফের কলকাতায় বিক্ষোভ মিছিল করেন চাকরি প্রার্থীরা। পাঁচই এপ্রিল তথা শুক্রবার কলেজ স্কোয়ার থেকে শহীদ মিনার পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছিল রাজ্য গ্রুপ ডি দু হাজার সতেরো দু হাজার উনিশ চাকরি প্রার্থীরা। এনএসকিউএফ, শিক্ষক পরিবার, যুব ছাত্র অধিকার মঞ্চ সহ আরও চারটি চাকরি প্রার্থীদের সংগঠন। নিয়োগের ক্ষেত্রে মিথ্যা প্রতিশ্রুতি এবং সব নিয়মেই আইনি জটিলতা দোহাই দিয়ে ন্যায্য চাকরির দাবিতে মিছিল করেন চাকরি প্রার্থীরা। মিছিল থেকে নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত অবিলম্বে কঠোর থেকে কঠোরতর শাস্তির আওয়াজ তোলেন তারা। বউবাজার ক্রসিংয়ের মানিক ভট্টাচার্যের কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিন চাকরি প্রার্থীদের মিছিলে উপস্থিত ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের মূল আহ্বায়ক ভাস্কর ঘোষ।
দাবি একটাই, সেটা হলো যে এই রাজ্যের যে শূন্য পদ ছয় লক্ষের বেশি বিভিন্ন দপ্তরের সরকারি শূন্য পদ, সেই পদে যারা পরীক্ষা দিয়ে পরীক্ষার চাকরির পরীক্ষায় যোগ্যতা উত্তীর্ণ করে প্যানেলভুক্ত হয়ে আছেন, দীর্ঘদিন সরকার টালবাহানা করে যোগ্য ছেলে মেয়েদের চাকরি দিচ্ছে না, তাদের চাকরিগুলো যাতে ইমিডিয়েটলি নিয়োগ পায় তারা, যাতে এই শূন্য পদগুলো পূরণ হয়, রাজ্যের মানুষ যেন সরকারি পরিষেবাটা ঠিকঠাক করে পান, এই দাবিতেই পথে নামা যে যত দ্রুত সম্ভব রাজ্যের ছেলে মেয়েদেরকে চাকরি দিন। মেধাবীরা যদি রাস্তার পাশে বসে থাকে তাহলে ভবিষ্যৎ আরও ছোটো প্রজন্ম যারা, তারা তো নিজেদেরকে শিক্ষিত করার জায়গাতে নিয়ে যাবে না। এই।
Bureau report, Onkar Bangla.